ও মাই গড, আপনারা দেখেন বিনা খরচে চলে এসেছি সিঙ্গাপুর। দেখেন কত সুন্দরভাবে ঘুরতেছি। আপনারাও চাইলে চলে আসতে পারেন একদম বিনা টিকিটে। হ্যাঁ, বিনা টিকিট। আমি এখানে চলে এসেছি, কত সুন্দর পরিবেশ দেখেন। ভাই, অনেকের টাকা পয়সা আছে কিন্তু সময় নাই, আর অনেকের সময় আছে বাট টাকা নাই। তো আপনারা একটু মন মানসিকতা যদি থাকে আপনার একটু ভ্রমণ করার, আপনারাও আমার মতন চলে আসতে পারেন এরকম সুন্দর সুন্দর জায়গাগুলো। তো আপনাকে টাকা খরচ করা লাগবে না, শুধু আপনার মানসিকতাটা একটু পরিবর্তন করুন যে আপনি নিজেকে সময় দেবেন, আপনি নিজেকে উপভোগ করবেন। আমার বাংলাদেশে জন্মগ্রহণ করায় আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আল্লাহর কাছে এবং শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এই সৌন্দর্যগুলো দেখার তৌফিক দান করছে, আমাকে সুস্থ শরীরে এখানে নিয়ে এসেছে। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি আমি। তো আপনারা যারা সুস্থ আছেন, ভালো আছেন এখন পর্যন্ত এই সৌন্দর্য দেখেন নাই, আপনাদের দাওয়াত রইল এই তিস্তা পাড়ের সৌন্দর্য দেখার জন্য। অনেকের স্বপ্ন আছে যে আমার টাকা পয়সা হলে আমি বাইরের দেশ ঘুরতে যাব, বিভিন্ন জায়গায় যাব, অনেক রিসোর্ট যাব সুন্দর সুন্দর। তো ভাই, আপনাকে টাকা হবে কবে এই আশায় বসে থাকলে চলবে না। আমাদের বাংলাদেশটাই তো পুরো একটা রিসোর্টের ভাই। আর উত্তরবঙ্গের কথা বলেন, উত্তরবঙ্গের তো বলা চলে যে উত্তরবঙ্গটাই একটা হচ্ছে পৃথিবীর আইকন। এত সুন্দর প্রাকৃতিক সম্পদ, আমার তো আমি কি বলবো, আমি ভাষায় খুঁজে পাচ্ছি না রে ভাই। আপনি আপনার প্রিয়জনকে নিয়ে একটু ঘোরেন, একটি মানসিকভাবে তাদেরকেও একটু প্রশান্তি দেন। আপনি শুধু টাকা পয়সার পেছনে ছুটতেছেন ভাই। এত সুন্দর প্রাকৃতিক সম্পদগুলো যদি আপনি একটু ঘুরে ঘুরে না দেখান আপনার প্রিয়জনকে, আপনার টাকা পয়সার তো কোনো ভাবে মূল্য থাকে না। তো আপনারা আসেন, একটু ঘুরেন, তিস্তা পাড়ে আসেন, অন্তত কোথাও যাইতে না পারেন নাই তিস্তা পাড়ে তো আসবেন। এই যে তিস্তা পাড় আমাদের প্রাণের যে আন্দোলন চলতেছে ভাই, তিস্তাটা যদি আমাদের চুক্তি হয় তাহলে আসলে তিস্তা দুই পাশে যে কত সৌন্দর্য গড়ে তোলা যাবে, কত হোটেল মোটেল হবে, কত রিসোর্ট হবে, বাইরের দেশের মানুষ আমাদের দেশে আসবে। তো আসলে আমরা চাই জোরালোভাবে এই আন্দোলনটাকে কাজে লাগিয়ে আমাদের তিস্তাকে একটু ভালো কিছু করার। দেখেন সমুদ্রের চেয়েও কিন্তু কম নয়, কত সুন্দর। হ্যাঁ, আসলে খুব ভালো লাগতেছে আমার। আমার বাংলাদেশে জন্মগ্রহণ করায় আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আল্লাহর কাছে এবং শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এই সৌন্দর্যগুলো দেখার তৌফিক দান করছে, আমাকে সুস্থ শরীরে এখানে নিয়ে এসেছে। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি আমি। তো আপনারা যারা সুস্থ আছেন, ভালো আছেন এখন পর্যন্ত এই সৌন্দর্য দেখেন নাই, আপনাদের দাওয়াত রইল এই তিস্তা পাড়ের সৌন্দর্য দেখার জন্য। আপনি কেন শুধু সমুদ্র সৈকত নিয়ে পড়ে থাকবেন, কক্সবাজার নিয়ে পড়ে থাকবেন? ওটা দক্ষিণবঙ্গের সৌন্দর্য ভাই, ওটা দক্ষিণবঙ্গের মানুষরা দেখুক। আমরা যারা উত্তরবঙ্গের মানুষ আছে, আমরা উত্তরবঙ্গকে, এই তিস্তাকে সুন্দর একটি রিসোর্টে পরিণত করে উত্তরবঙ্গ যেন বাংলাদেশের একটি আইকন হিসেবে পরিচিত পায় সারা বিশ্বের কাছে, সারা বিশ্ববাসী যেন আমাদের এই বাংলাদেশে এসে এই উত্তরবঙ্গে না এসে আসলে যেন তাদের মনে হয় যে আমি বাংলাদেশে এসে কোনো পূর্ণতায় পেলাম না। এভাবে আমরা উত্তরবঙ্গকে গড়ে তুলব। এর জন্য সবচেয়ে আগে এগিয়ে আসতে হবে বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিবর্গকে এবং সমাজসেবক ভাই ও বোনদেরকে।
অন এত সুন্দর লাগে ভাই। তো আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। এবং সামনে নদী প্রচার করে আমাদের তিস্তা যদি চুক্তি হয় তাহলে আমাদের এবং আমাদের তিস্তা চুক্তি হলে সবচেয়ে ভালো কথা বাংলাদেশের সবচেয়ে একটা উন্নয়ন হবে সেটা হচ্ছে রিসোর্ট এখানে গড়ে তোলা যাবে। বাংলাদেশের আনাচে কানাচে রিসোর্ট গড়ে তোলা যাবে এবং আমাদের যে প্রাকৃতিক সম্পত্তি আছে, প্রাকৃতিক যে সৌন্দর্য আছে, এইটা কাজে লাগিয়ে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো এবং দেশের জন্য ভালো কিছু একটা আর্ন হবে, ভালো কিছু একটা করা সম্ভব হবে। তো আমাদের বাংলাদেশের যে সোনায় ভরা এই দেশ আমার বাংলাদেশ, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি যে সোনায় পরিপূর্ণ আছে সেইটাই হচ্ছে তার প্রতিফলন। আপনারা নিজের চোখে দেখতেছেন বাংলার যে সৌন্দর্য আর প্রাকৃতিক সৌন্দর্যের উপরে কোনো সম্পদ হতে পারে না। এই সম্পদটি যদি আমরা কাজে লাগিয়ে মানুষকে ভালোবাসা দিয়ে, মানুষকে মন মস্তিষ্ক ভালো করে দিয়ে আমরা যদি দশ টাকা ইনকাম করতে পারি ভাই, তাহলে দেশের জন্য অবশ্যই কাজে লাগবে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে আমাদের তিস্তা চুক্তি খুবই তাড়াতাড়ি হয়। আর রাজনীতি নয় ভাই, তিস্তা নিয়ে তিস্তা নিয়ে কিছু একটা ভাবার সময় এখন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, বাই বাই।